ভাইয়া এসেই আমার হাত থেকে রিমোট কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, আজকে কলেজে যাসনি কেন? আমি বললাম, আজ তো আপুকে দেখতে আসবে। ভাইয়া বলল, তোকে তো আর দেখতে আসছে তোকে তো আর দেখতে আসবে না যে তোর কলেজ না গিয়ে বাড়ি বসে থাকতে হবে। আমি বললাম, বাড়িতে আজ অনেক কাজ ভাইয়া, এই কাজ ফেলে রেখে কেউ কলেজে যায়? ভাইয়া বলল, টিভির সামনে বসে বসে কাজ করছিলি? আরও কিছু বলতে যাবে তার আগেই মোবাইলের রিংটোন বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে ভাইয়ার রাগী মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি ভাবলাম হয়তো ভাইয়ার গার্লফ্রেন্ড এর কল এসেছে। আমি লুকিয়ে ভাইয়ার প্রেমালাপ শোনার জন্য আড়ি পাতলাম। একবার যদি জানতে পারি ভাইয়ার গার্লফ্রেন্ড কে, তাহলে তার সাথে ভাব জমিয়ে আমার উপর ভাইয়ার অত্যাচারের দিন শেষ হতো। কারণ ছেলেদের রাজা থেকে দাস বানাতে পারে একমাত্র বউ আর গার্লফ্রেন্ডরা। আপুর প্রান্ত অপর প্রান্ত থেকে কি বলছে তার কিছুই শুনতে পারছি না, কিন্তু ভাইয়ার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে। ভাইয়া মোবাইলে কাকে যেন বলছে, চিন্তা করিস না, তোর পরীর আশেপাশে আমি কোনো ছেলেকে ঘেঁষতে দেই না। তবে মাঝে মধ্যে আমি একটু শাসন করি। তুই কবে দেশে ফিরবি? ভাইয়া বলল, ও এসেই বিয়েটা সেরে ফেলবি? অপর প্রান্ত থেকে কি বলল শুনতে পেলাম না, কিন্তু কি এমন কথা বলল যে ভাইয়ার চোখে পানি চলে আসলো।
ভাইয়াকে আমি কোনো দিন কান্না করতে দেখিনি। কথা শুনে তো মনে হলো না খারাপ কিছু হয়েছে। মোবাইল পকেটে রেখে চোখের জল মুছে রকিং চেয়ারে বসে পড়ল। এই মুহূর্তে কেন যেন ভাইয়ার অসহায় মুখটা দেখতে ইচ্ছে করছে না, তাই ভাইয়ার কাছে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখে ভাইয়া অনুরোধের স্বরে বলল, মিশমি, একটু মাথায় হাত বুলিয়ে দিবি? ভাইয়ার কথা শুনে আমি ভাইয়ার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই ভাইয়া ঘুমিয়ে পড়ল। বারোটার দিকে আকাশ ভাইয়ার ফ্যামিলি চলে আসলো। আপুকে রিয়া সাজিয়ে দিচ্ছে। আজ অনেক সুন্দর লাগছে আপুকে। মা কিচেন রুমে থেকে বেরোতে পারছে না দেখে আমাকে বলল, মিশমি মা, এই শরবতগুলো ওদের দিয়ে আয়। আমি শরবতের গ্লাস নিয়ে তাদের দিতে গেলাম। আকাশ ভাইয়ার চাচাতো ভাই জোবের কেমন যেন বাজে দৃষ্টিতে তাকাচ্ছিল। ব্যাপারটা মোটেও পছন্দ হলো না আমার। ড্রয়িং রুম থেকে সোজা নিজের রুমে ঢুকবো, ঠিক তখন কে যেন আমাকে টান দিয়ে দেয়ালের সাথে চেপে ধরল। আমার বুঝতে অসুবিধে হলো না লোকটা কে, কারণ ভাইয়া ছাড়া এমন কাজ আর কেউ করতে পারে না। ভাইয়াকে বললাম, ভাইয়া ছাড়ো, আমার ব্যথা লাগছে। ভাইয়া বলল, ব্যথা লাগার জন্যই তো এভাবে ধরেছি। তোকে ওখানে শরবত নিয়ে যেতে কে বলেছিল? আর ওড়না ঠিকভাবে নিতে পারিস না, নাকি জোবেরকে দেখানোর জন্য ইচ্ছে করেই এমন করে নিয়েছিস?
আমি ওড়নার দিকে তাকিয়ে দেখলাম একটু সরে গেছে। তাই বলে এত বড় কথা শুনতে হবে? কেন যে তখন এই খাটাসটার মাথা টিপে দিলাম, মাথা ব্যথায় তখন মরে গেলেই ভালো হতো। আমি ভাইয়াকে কিছু না বলে ভাইয়ার থেকে নিজেকে ছাড়িয়ে রুমের দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। বিকেলে ঘুম থেকে উঠে দেখলাম সবাই ড্রয়িং রুমে বসে মিটিং করছে। সবাই মানে মা, বাবা, আপু, ফুপা ফুপি, রিয়া, সামির ভাইয়া আর জরিনা খালা। আমার মা বাবার লাভ ম্যারেজ, পালিয়ে এসেছিল মা, তাই নানুর বাসা থেকে এখনও মাকে মেনে নেয়নি। আমি সোফায় বসতে বসতে বললাম, আমি মনে হয় মিটিংয়ে আসতে লেট করলাম। সঙ্গে সঙ্গে ভাইয়া বলল, তুই ছোট মানুষ, তুই আসলেই কি আর না আসলেই বা কি। আমাকে অপমান না করলে মনে হয় ভাইয়ার পেটের ভাত হজম হয় না। সব সময় মনে হয় আমাকে কিভাবে অপমান করা যায় তা মনে মনে সেটাই ভাবে। যাই হোক, রিয়ার থেকে জানতে পারলাম আগামী সপ্তাহে আপুর বিয়ের ডেট ফাইনাল হয়েছে। মাকে জিজ্ঞেস করলাম, এত তাড়াতাড়ি বিয়ে হওয়ার কারণ কি? মা বলল, ব্যবসার কাজের জন্য আকাশকে এক বছরের জন্য বিদেশ যেতে হবে সামনের মাসে, তাই এত তাড়াতাড়ি। ফুপা ফুপিরা বিয়ের আগে আর তাদের বাসায় যাবে না, কারণ মা বাবা একা সামলাতে পারবে না, এত ঝামেলা। জরিনা খালা একটু পর বাবাকে বলছে, ভাইজান এখন একটু টিভি দেখি, আমার প্রিয় নাটকটা দিছে এখন। বাবা জরিনা খালাকে ধমক দিয়ে বসিয়ে দিল, কারণ বাবা টিভি দেখা পছন্দ করে না। বাবার ধমক খেয়ে জরিনা খালা চুপসে গেল। তার চুপসে যাওয়া মুখ দেখে খুশি তেমন সবে ঠিক করলাম এক লাইন গান গাইব, তখনই ভাইয়া বলল, মিশমি এখানে বসে না থেকে পড়ার টেবিলে যা, এখনই আমি আসছি। আমি অসহায়ের মতো বললাম, আজকেও পড়তে হবে? ভাইয়া বলল, কেন, আজ তোর বিয়ে নাকি যে আজ পড়তে বসা যাবে না? আমি মনে মনে বললাম, বিয়া থাকলেও মনে হয় তুমি আমাকে বাসর রাত থেকে টেনে এনে পড়াতে। সোফা থেকে উঠে পড়ার রুমে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর ভাইয়া এসে বলল, মিশমি আমার জন্য নিজের হাতে এক কাপ কফি বানিয়ে আনতে পারবি? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। ভাইয়া বলল, আজকেও আবার ইউটিউব দেখে বানাস না, তুই তো জানিস আমি নকল করা লাইক করি না। ইস, তার মানে কি ভাইয়া দেখে ফেলেছে? কিন্তু কিভাবে দেখলো? ভাইয়া বলল, কিভাবে দেখছি সেটা তোর না জানলেও চলবে, এখন তাড়াতাড়ি কফি বানিয়ে আন। ভাইয়া আমার মনের কথা জানতে পারলো কেমন করে?
এটা নিয়ে তেমন মাথা না ঘামিয়ে কিচেন রুমে চলে গেলাম। অনেক টাইম নিয়ে কফি বানালাম। ইচ্ছে করেই এত টাইম নিচ্ছি যাতে পড়ার কিছুটা চলে যায়। রুমে এসে দেখলাম ভাইয়া কাকে যেন বলছে, আমি যখন তোকে একবার কথা দিয়েছি ওকে তোর মতোই সব সময় পড়ালেখায় ফার্স্ট থাকবে, তো আমি আপ্রাণ চেষ্টা করব আমার কথা রাখার। আমাকে দরজার সামনে দেখে ভাইয়া ফোনটা কেটে দিল। আমাকে ধমক দিয়ে বলল, নক করে ঢুকতে পারিস না? এই বলে কফির মগ নিয়ে কফি খাওয়া শুরু করলো। আর আমি ভাবছি ভাইয়া কি আমার মতো অন্য কাউকে পড়ায় নাকি? এটা ভাবতেই মনটা খুশিতে ভরে গেল। পৃথিবীতে তাহলে আমার মতো আরও একজন যে ভাইয়ার অত্যাচার সহ্য করছে। ভাইয়ার কফি খাওয়া হয়ে গেলে কফির মগ কিচেনে রাখতে গেলাম। একটা মগে কফি নিয়ে আরাম করে সোফায় বসে খেতে লাগলাম। একটু মুখে দিয়েই আবার ফেলে দিলাম, কারণ কফি বানানো অনেক বাজে হয়েছে। এটা ভাইয়া খেলো কিভাবে? চতুর্থ পর্ব পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্ট করে পাশে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।